হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রমজানের কয়টা যেতে না যেতেই আমার শরীরটা অনেক খারাপ হয়ে পড়েছে। ঠান্ডা কাশি হঠাৎ করে বেড়ে যাচ্ছে, আবার কমে যাচ্ছে। সবারই কি এমন অবস্থা হচ্ছে আপুরা জানাবেন। আর এখন এই রোদের তাপমাত্রার কারণে মনে হয় ওয়েদার চেঞ্জ হচ্ছে, আর এটার জন্যই ঠান্ডা গরম লাগছে। কখনো কখনো একটু শীত শীত লাগে, আবার কখনো অনেক গরম লাগে। যাই হোক, আজকে মুরগি রান্না করব। তো আমি মুরগি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আপনাদের ভাইয়া সেদিন যে মুরগিটা এনেছিল, মুরগি দুইটা, একটা কেটে ফ্রিজে রেখে দিয়েছি, আর একটা আজকে রান্না করা হবে। এর জন্য আমি আগে থেকে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে মুরগিটা ওয়াশ করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। রমজান মাসে সবার বাসায় মনে হয় মশলা জাতীয় খাবার একটু বেশি খাওয়া হয়। আর এই মুরগি ভালো করে কষাতে কষাতে আমি আপনাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে যারা নতুন ইউজার আছি আমরা, তারা অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। এই সেট আপটা আমিও পেয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু এই সেট আপটা পাওয়ার পরে ফলোয়ার তেমন একটা বাড়ছে না, বা ভিডিওতে ভিউও কমে গেছে। তো যে যে আপুরা এইসব সমস্যা ফেস করছেন, এটা সমাধান কি যদি জেনে থাকেন আমাকে একটু জানাবেন। আমিও সেম সমস্যা ফেস করছি জানি। যাই হোক, আমার মাংসটা ভালো করে কষানো হচ্ছিল। আমি এতে কোনো পানি অ্যাড করিনি। মাংসের গায়ে যতটুকু পানি ছেড়েছে ওটা দিয়েই কষানো চলছে। আর এই যে এখন আমি একটু গরম পানি অ্যাড করে দিলাম, আর সঙ্গে আলু দিয়ে দিয়েছি। মাংসের ঝোলের সঙ্গে আমরা একটু আলু পছন্দ করি, আর বাচ্চা কাচ্চাও পছন্দ করে, এই জন্য একটু আলু দিয়ে গরম পানি দিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছু সময়। মাংস আর আলু কষাতে কষাতে অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। যতটুকু শক্ত আছে এটা এই পানিতে জাল হলে, অল্প জালে ঢাকা থাকলে আস্তে আস্তে মশলা সিদ্ধ হয়ে যাবে। তো এই মাংস কালারটা আজকে অনেক সুন্দর হয়েছে। আর এই মাংসটা একটু ঝোল ঝোল রাখবো, কারণ একেবারে ঝোল শুকায় গেলে খেতে অসুবিধা হয়। আর মাংসটা অলমোস্ট হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার মাংসের ফাইনাল লুক। এতটুকু পরিমাণ ঝোল আমি রেখেছি মাংসে। আর আলু মাংস সবই সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমার মাংস রান্নাটা সবার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক ভালো লাগে মাংসের সঙ্গে আলু দিয়ে আর একটু ঝোল ঝোল করে রান্না করতে, তাই আজকে এইভাবেই রান্না করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।